ঋণের বোঝা মাথায় নিয়া প্রবাসী জীবন, দুঃখ হইল নিত সঙ্গী কান্দে দুই নয়ন। দালালের খপ্পরে পইরা, দালালের খপ্পরে পইরা জীবন বেকায়দায়। কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়, কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।
তোমার যে কথা, পারুলের জামাই মনে হয় একেবারে বিচার ডাকছে পারুল রে ফেরত নেন লিগা। হ্যাঁ তো না, অন্য কারণে ডাকছে। এই যে ওর জামাই যে এত বছর বিদেশ আছিল, হেইসা টাকা পাঠাইছে, গয়না পাঠাইছে, আর পারুল হেডি কাইচা নিছে, আইনে তো মিয়া ভাইয়ের হাতে দিছে। আর মিয়া ভাই আর পারুল হেই টাকা দিয়েই তো মোজ মাস্তি করতেছে। ওই টাকার লোভেই মিয়া ভাই পারুল রে বিয়ে করছে।
কও কি, কত টাকা?
কত টাকা না, লাখ লাখ টাকা। বেটায় দশ বছর বিদেশ আছিল, যা কামাইছে বেবাকতা পারুলে দিছে, আর পারুল বেবাকতা নিয়ে মিয়া ভাইয়ের হাতে দিছে। এবার বুঝবো না ঠেলা কত ধানে কত চাইল। মানুষে কয় না যে এত লুপ করন লাগে না, অতি লোভে তাঁতি নষ্ট।
এই এই আমগো বসের নাম কি জানি আছিল?
বসের নাম না বসের বোন নাম পারুল।
ওই তো ওই তো বউয়ের নাম।
বসের পর দিকে নজর দিছস এই বুড়ার বাচ্চা, তোর আজকে খাওয়া ফেলাইছি।
ভাই ভাই গেডির গেডির হলা ভেঙে যাবে, গেডির
তুই হলা ভাইঙ্গা আগুনে পুরময় কারণে ধরছি, তোর কি চুমা চুমা দেবো তোরে আমি? তোর হলা ভাঙ্গা লেগে ধরছি।
ভাই ঘটনা তো হনবেন তো কি।
এই যে কতক্ষণ পর পর যে কও যে বিদেশ যাব বিদেশ যাব, উড়িয়ে যাব, প্লেনে উঠবো, প্লেনের পাংখা ধরিয়ে যাব, তা যাবি যে টাকা পয়সা কিছু আছে?
অনেক আছে।
এই কতক্ষণ পর পর এহেনে হাত দাও কেন? এটা তো কি এখানে don't touch my figure. তাই এই যে এই যে প্লাস্টিকের,
ও মা গো,
কি তুই যে বয়সী যে বেটা দড়ি নেয়, কই যে এই যে প্লাস্টিকের হাফ কান্দে ঝুলাই থইছো, তা হাফ কি ডলার মধ্যে আছে?
কি যে বলো বাদল ভাই, এটা হচ্ছে সিম্পল, আর এর ভিতরে রয়েছে অরিজিনাল সাপ, খুললেই ঠোস।
বেটা ঠুস, ওই ঠুস ঠুস পরে দে। তুই যে কও যে টাকা পয়সা আছে, তা বিদেশ যাবি, তা টাকা পয়সা কি কেউ কে দেছো?
হুম, কারে দিব? দেইনি বলে তো আমি তোমার সাথে কথা বলছি।
খবরদার বুঝি কষ্টের টাহা বুঝি কেউ রে বুঝি দেও। তো ওই গ্রামে হনসি অনেক বাটপার সিটার আছে, আছে একজন ওই যে দুলাইলিয়া, ওর কাছে বুঝি কখনো বুঝি টাকা পয়সা বুঝি দেওয়াটাও একাল হদই যাবি কইলাম, বুঝছো?
হুম,
দালালের ডেমোরে টাকা পয়সা দিবি না
অত সহজ না বাদল ভাই, আমার টাকা কেউ মেরে খাবে, আমি ভালার ভালা খারাপের খারাপ, একদম ফোঁস দেব।
কি রে মিলন, তোর লগে এটা কে?
আরে রমেশ ভাই, বাদল ভাইরে চিনেন না? ওই যে দুলাল ভাইয়ের ছোট বউ আছে না, ছোট বউয়ের এক্স হাজবেন্ড, ওরা দুইজন মিলে বাদল ভাইয়ের সব টাকা একদম মেরে দিচ্ছে, মানুষটাকে একদম নিঃস্ব করে দিচ্ছে।
বেটা, গায়ে হাত দাও কতক্ষণ পর।
এমন ভুল কেউ করে? হ্যাঁ, সব বোন নামে পাঠাইতে হয়, নিজের নামও কিছু রাখতে হয়।
বলবো কি দাদু, আপনাকে আপনাকে দেখে মনে হয় যে আপনি ভালো মানুষ, মানুষের সাহায্য সহযোগিতা করেন, কি সুন্দর নুরানি চেহারা আপনার, দেখেই মনে করে যে পায়ার দিয়ে সালাম করি। করবো কি, বিশ্বাস করছিলাম, স্ত্রীকে মানুষ বিশ্বাস করবে না। এই যে সুদূর ইটালিতে গ্যান্ডোলা চালাইয়া যে টাকা কামাইছি, লিরিয়া, ইটালির মুদ্রাকে বলে লিরিয়া, সেই লিরা পালাইছি, লক্ষ লক্ষ লিরা পাঠাইছি এই দেশে। হেইয়া মারিয়া আমাকে নিঃস্ব করিয়া ওই যে দুলালিয়া
আহারে, একটা কাজ করেন, দুলাল আর আপনার বোন নামে একটা মামলা করে দেন।
আমিও সেই কথাই বলেছি, বুঝছেন রমেশ ভাই? হুম,
বেটা আবারও দেই কি তোকে বলছি না, এ টাচ না করিয়ে কথা বলতে পারো না ফালতু।
আসতে দাও।
আচ্ছা ঠিক আছে, এই যে আপনাকে যে এলাকার যে চেয়ারম্যান আছেন যে,
আমাকে চেয়ারম্যান সাহেব কিন্তু খুব ভালো মানুষ।
হায় দাদু, ওনার তো জনগণের ভোট পাইয়ে চেয়ারম্যান হয়েছে, কি হয়েছে না?
হ্যাঁ
তো উনি জনগণের উন্নয়নের জন্য কিছু করবে না?
হ্যাঁ,
সেই পিন্নি ওনার কাছে আমি মানে আবেদন করছি, ওনাকে দেখে মনে হলো যে উনি বোধহয় একটা আমাকে বিহিত ব্যবস্থা করিয়ে দিতে পারবেন। আল্লাহ ওনাকে অনেক আমি দোয়া করছি আল্লাহ ওনাকে মানে হায়াত দরজ করুক, উনি যেন আরো টিকে থাকে, আবার যাতে পাঁচ ফির উনি চেয়ারম্যান হইতে পারে, বুঝলেন দাদু?
আপনি দেখবেন সুস্থ বিচার পাইবেন, সে অনেক ভালো বিচার করে।
হুম, সুন্দর কথা বলেছো বাদল ভাই, তোমার সব দুঃখ দূর হয়ে যাবে। এখন আমি তোমাকে হুম নাচে গানে ভরপুর করে দেব। তুমি একটু দাঁড়াও, তোমার আমি একটু খেলা দেখাই। ভয় পেও না, দাঁড়াও তো। আর এ রমেশ, তুই এনে থাক। বাদল ভাই, তোমাকে এখন আমি নাচে গানে ভরপুর করে দেব।
ভাই
ওয়ালাইকুম আসসালাম। আপনি, আপনাকে তো চিনছি না।
ভাই আমি এই গ্রামের না, আমি একটু ভিন গ্রামের, এই পাশের গ্রামের, এই থাকি সুদূর ইটালিতে, তো তো চেনার তো কথা না ভাই।
ও বুঝতে পেরেছি, বেড়াইতে এসেছেন আমাদের এলাকায় না?
গ্রামের একজন মানুষকে বিশ্রাইতে এসেছি।
একজনা কে? কাকে?
লোকটার নাম হইল দুলাল সাহেব।
দুলাল? দুলালের সাথে আপনার কাজ কি?
কাজ তো ভাই অনেক, আমি তো থাকতাম ইটালি, তো ওখান থেকে আমার স্ত্রীর নামে টাকা পয়সা পাঠাইছি, হ্যাঁ নামে অ্যাকাউন্ট করা। তা ওই হ্যাঁ ইটালি লিরা তো বাংলাদেশিটা আর মনে করেন যে বিশ থেকে তিরিশ লাখ টাকা ওই ভাই লিরা। গয়নাগাড়ি তো আছি, মাঝে মাঝে আইতাম যাইতাম আইতাম যাইতাম, ভিসা জটিলতা মাঝে মাঝে আবার যাইতেও পারি না ওই যে করোনাকালীন সময়। তাই এখাপ গো আসিয়া, আচ্ছা আপনি যে এত কথা বলতে আছি, আপনি তো পরিচয় জানতে পারলাম না দাদু।
ও আমি হচ্ছে চেয়ারম্যান সাহেবের পিএস, আমার এপিএস, আমার নাম জাফর, আর ইনি হচ্ছে চেয়ারম্যান সাহেবের বডিগার্ড, নাম হচ্ছে জুয়েল।
এপিএস।
আপনি বলতে পারেন, সমস্যা নাই, বলেন।
ও ভাই তাহলে তো ভালো মানের লগেই পরিচয় হয়েছে। তো ওই ঘটনা তো আসুকা মনের কষ্টে বললে হেলাইছিলাম, তো সেই পেনে জানতে আসলাম যে আসলে আপনারা কেরা, কি যে উপকার হয়েছে দাদু। ওই যে এখন সেই টাহা, ওই কইলাম না যে বিশ তিরিশ লাখ টাকা, এই দুলাল সাহেব উনি আমার বন্ধু কিসিমের, মাঝে মাঝে আমাকে বাড়িতেও যাইতে। এই আসা যাওয়ার চলার মাঝে আমি তো থাকতাম না, আমার বউর সাথে ওনার একটা সম্পর্ক হয়ে গেছে। আমার বউ বাবা টাকা পয়সা লইয়া ওনার সাথে চলে আসছে। এখন আসছিলাম চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করিয়া একটু ওই যে বিচারটা যদি উনি করতে, মোটটা হাড়া যদি ফেরত পাইতাম হে পিন্নে।
আচ্ছা, দুলাল সাহেব তো খুব খারাপ মানুষ, এই যাইনে শুনে আপনি তার সাথে কেন বন্ধুত্ব করেছেন?
দাদু, জান্না হইনা পরিচয় হয় না, পরিচয় হওয়ার পরে আসল চেহারা ভাসছে ওঠে। এই যে আপনি এখানে খাড়াই রয়েছেন, যদি পরিচয় না দিতেন তাহলে কি জানতাম যে আপনি চেয়ারম্যান সাহেবের এপিএস, উনি বডিগার্ড? হ্যাঁ তো জানতাম না। সেইরকমই যে আমি কি ডাহাইত নাকি চোর, হ্যাঁ তো জানতেন না। পরিচয় হয়েছে ইটালির ভেনিসে আসলাম, কি এখন ক্লিয়ার হয়েছে না দাদু? এই পরিচয় পর্ব তো দাদু শেষ হইলে এখন তো আবেদন আর কি আমার, যে চেয়ারম্যান সাহেবের কাছে যে এই টাকাটা যদি আমি কোনো কেরমেই যদি একটু উদ্ধার করিয়ে দিতে পারতে, শুনছি উনি খুব ভালো মানুষ, সেই জন্যে একটু দয়া পরবশ যদি উপকারটা করতেন দাদু।
কালকের মধ্যে আমি চেয়ারম্যান সাহেবের সাথে আলাপ করব, আলাপ করে এটার একটা সমাধানের ব্যবস্থা করব, আপনি নিশ্চিন্তে থাকেন। ইয়া আচ্ছা, আপনার পুরো নামটা বলেন তো।
পুরো নাম মোহাম্মদ আব্দুল বাদল।
মোহাম্মদ আব্দুল বাদল।
বাদল, হ্যাঁ, ইটালি,
কোন দেশে ছিলেন বললেন? ইতালি। ইতালি,
মানে বিদেশ ফেরত আর কি, এই যে আর
বিদেশ ফেরত বাদল, ইতালিতে ছিলেন, ইতালিতে থাকেন।
ইটালিতে থাকতাম। ফোন নাম্বারটা লিখে রাখেন ভাই, Zero one seven.
হ্যাঁ জি বলেন, ফোন নম্বরটা বলেন। Zero one seven. আচ্ছা, আপনি টেনশন করবেন না, আপনার বিষয়টা নিয়ে আমি আজকালের মধ্যে চেয়ারম্যানের সাথে বসবো, বসার পরে কিভাবে সমাধান করা যায় সেটা একটা আপনাকে জানানো হবে। এই
ভাই মুই আসি হলে একটু আল্লাহর রাস্তে একটু ব্যবস্থা করিয়েন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালো থাকেন, আর টেনশন করবেন না, আমি আমার নলেজে যেহেতু আসছে আমি বিষয়টা দেখবো।
ঠিক আছে
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম আসসালাম। দেখছিস কত ধরনের প্রবলেম হয়, তুই তো মনে কর।
আর বাদল সব সময় আমি কই বাদল পুরো সব সময়।
ভাইয়া। না ওই বলতে আসলাম কি, এই যে গ্রামে তো আসলে এক একজনের দেখতে আসি আর এক এক রকম। কেউ একজন দেখলাম যে সাবান চায়, হুইয়ে হুইয়ে গান গায়, এই পাগল হয়ে গেছে। তো এই যে আমি ওই দূরে গনে দেখতে আসলাম যে আপনি ওই আকাশের দিকে চাইয়া বিড়বিড় বিড়বিড় করে কি জানি বলতে আছে। এই গ্রামে অনেকেরই দেখতে আছি, কেউ পাগল হয়ে গেছে, কেউ রাস্তায় রাস্তায় ঘুরতে আছে। আপনার অবস্থাও কি এইরকম কিছু? ওই ভালো কথা, আমার নাম বাদল। আপনি
ভাই মালেক।
ও মালেক। এই আমার সমস্যা আসলে যে আমি আসলাম ওই ইটালির ভেনিসে, তাই সেখান থেকে টাকা পয়সা পাঠাইতাম গ্রামে, একটা পারিবারিক দুর্ঘটনা ঘটিয়ে গিয়েছে। আপনার কি এরকম কিছু হয়েছে?
আরে ভাই, এক একজনের জীবনের দুঃখ কষ্ট এক এক রকম। আপনার এই গ্রামে মনে হয় নতুন দেখতাছি, আমি তো আগে কখনো দেখিনি। আপনার বাড়ি কোনটা?
আমার বাড়ি আসলে দাদু এই গ্রামে না, আমার বাড়ি আসলে দেশের বাড়ি বরিশাল। বিয়া শাদি করিয়া আর কি এইখানে এই গ্রামে বিয়া করছিলাম। তাই কইলাম না যে একটা পারিবারিক দুর্ঘটনা ঘটিয়া গিয়েছে। ওই ইটালি আসলাম ভেনিসে, সেখানে আমার ওই যে গ্যান্ডোলার ব্যবসা আসলে, টাকা পয়সা পাঠাইতাম ওই যে আমার স্ত্রীর নামে। মাঝে মাঝে আইতাম, মাঝে মাঝে আবার ভিসা জটিলতায় পড়তাম। এখাপ গো আসছি একটু আগে বাগেই আসছি। আসিয়া যে দুর্ঘটনার কথা বললাম না, যে পারিবারিক দুর্ঘটনা, আসে দেখি যে আমার আর স্ত্রী আর নাই, নাই মানে মরে না, মরে না, সে আর একজন আর আদরিয়া চলে গেছে।
কি কোন ভাই, আপনার মূলত ভাই মেলা কষ্ট। তা ঘটনাটা কি হয়েছে ভাই, আমার একটু কম দিয়ে কইলা।
এর আগে আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাইছিলাম, কইলাম না যে আপনি আকাশের দিকে সেই বিবির এই কি বলতে আছেন, আপনার কি এইরকম কোনো ঘটনা আছে না?
ভাই গরিব ঘরের পোলা, বাপ মায় অনেক কষ্ট করে লেখাপড়া করাইছিল, স্বপ্ন দেখছিল বড় হইয়া বিদেশ যামু, অনেক টাকা পয়সা কামামু, বাপ মারের শান্তিতে রাখমু। আমিও স্বপ্ন দেখছিলাম ভাই বিদেশ গিয়া অনেক টাকা পয়সা কামামু, কিন্তু ভাই সেই স্বপ্ন তার পূরণ হইল না, স্বপ্নটা শেষ হয়ে গেল।
স্বপ্ন বা শেষ হইল কেমন তারা? আপনিও কি বিয়া শাদী করছিলেন?
না না ভাই, আমি বিয়া শাদী করি নাই ভাই, তবে একজনের পছন্দ করতাম, মনে মনে ভালোবাসতাম, চাইছিলাম তারে নিয়ে ঘর বাঁধুম। বাপ মায়ও রাজি হয়েছিল। কষ্টের কথা কি কমু ভাই, এই দুনিয়াতে কারো বিশ্বাস করা যায় না ভাই, কারে বিশ্বাস করবো? পরে আমগো এই বাড়ির পাশেই, আমগো বাড়ির পাশে এক বড় ভাই আছিল আমগো, হেরে যায় কইছিলাম যে আমার বাপ মায় চায় আমি বাইরে যাই, নিজের পায়ে দাঁড়াই, কিছু করি। ভাই আমারে বিদেশে যাওয়ার স্বপ্ন দেখাইছে।
একটু কথা, ওই যে এই যে বারবারই কইতেছেন ভাই পাশের গ্রামের ভাই, তাই হেই হেই ব্যক্তিটা কিটা?
হ্যাঁ নাম হইছে দুলাল।
কি কি নাম কইলেন?
কেন ভাই, আপনি কি চিনেন?
না না না, নামটা কন দিই আবার।
ভাই দুলাল।
ও, শেষকালে ঘুরিয়া ফিরিয়া একই নায়ের প্যাসেঞ্জার মোরা দুইজন, আর মাঝি হইল একজন, উনি ওই দুলাল সাহেব।
কি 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 কোন ভাই, আপনার কি হ্যাঁ কোনো ক্ষতি করছে?
ক্ষতি আর করতে বাহির রাখছে কি? এই যে আপনার সামনে খাড়াই রইছি, আছে খালি দেহটা, আর এই যে পরানটা তা উড়িয়ে গেছে বহুত আগে। হ্যাঁ, ওই দুলাল সাহেবের কারণে। আচ্ছা, আপনার ঘটনাটা শুনি দেই আগে, এরপর মোরটা কইতে আছে।
আপনার কাছে কোনো চেক আছে? থাকলে সেটা আপনি নিয়ে আসেন, তারপর আমি দেখতেছি কি করা যায়।
চেক তো চেক, ওই ভালোবাসার মধ্যে আর কোনো চেক থাকে? ভালোবাসার মধ্যে কোনো ডকুমেন্ট থাকে? ভালোবাসা হয়তো বিশ্বাসে, যেখানে বিশ্বাস নাই সেখানে তো ভালোবাসাও নাই। আমার স্ত্রীকে আমি ওই ইটালি গনে লিরা পাঠাইতাম, হইয়া বাংলাদেশে টাহা হইতে মনে করেন যে বিশ থেকে তিরিশ লাখ টাকা পাঠাইছি। তা আমার স্ত্রী যে আমার কলজার মধ্যে চাহু ঢুকাই দিয়া দুলালের লাগে ভাগিয়ে যাইবে আপু, হ্যাঁ আমি কোনো দিনও ভুল কর্মেও বিশ্বাস করি নাই। এখাব দেশে আইয়া দেই যে মোর।
এই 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 ভাই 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 থামেন, ইমোশনাল কথা বাদ দেন, কান্নাকাটি বাদ দেন। এই বেড়া মানুষের কান্নাকাটি আমার একদম সহ্য হয় না, বিরক্ত লাগে আমার।
এটা কি ধরনের কথা বললা গোলাপি বউ তুমি? হ্যাঁ, পুরুষ মানুষ কি কান্দেন না? পুরুষ মানুষের কি জীবন না? পুরুষ মানুষ কি আবেগ বিবেক বলে কিছু নাই?
ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কেউ তো পাশে নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।